যারা আমাদেরকে বাচ্চা ছেলে মনে করে, যারা বলে বাচ্চাদের হাতে দেশ নিরাপদ নয়, আমরা বলি এই বাচ্চা ছেলেরাই কিন্তু আছে সামনে থেকে বুক পেতে দিয়ে গুলি খেয়ে মৃত্যু শহীদ হয়ে আপনাদের জন্য আজকে নিরাপদ বাংলাদেশ উপহার দিয়েছে। সুতরাং নবীন প্রবীণের সংমিশ্রণে যদি নবীন প্রবীণরা যদি নবীনদেরকে গ্রহণ করতে না পারে, তাহলে ইতিহাসের এই বাঁক বদলের মুহূর্তে বাংলাদেশকে এক ধরনের একটি প্রজন্মের সংঘাতের দিকে আপনারা ধাবিত করছেন বলে আমরা মনে করব। আজকে এই যুবশক্তির এই প্রোগ্রাম থেকে আমরা একটা কথাই বলি যে আজকে সর্বশেষ যে কথাটি বলবো, যুবকরা নেতৃত্ব দিয়েছে, যুবকরা প্রবীণদেরকে গ্রহণ করেছে এবং যুবক প্রবীণের সংমিশ্রণে সহযোগিতায় আগামীর বাংলাদেশ গড়ে তুলতে আমরা ঐক্যবদ্ধ। আমরা কোনো ভেদাভেদ চাই না। দলমত নির্বিশেষে যারাই অভ্যুত্থানের অংশগ্রহণ করেছে, যারাই একসাথে লড়াই করেছে, প্রত্যেককে সাথে নিয়ে আগামীর বাংলাদেশ গড়তে চাই। যুবকরা বারবারই রক্ত দেয়, কিন্তু পরবর্তীতে দেশ গঠনে যারা ভূমিকা রাখার কথা বলে তারা যুবকদের বারবারই প্রতারিত করে। কিন্তু 24-এর গণ অভ্যুত্থানে সেই আশ্বাস এই দেশের জনগণ আর গ্রহণ করেনি। তারা বলেছে, এদেশের মানুষ মনে করছে যুবকদের হাতেই বাংলাদেশ নিরাপদ, আগামীর বাংলাদেশ গড়ে তুলতে এদেশের যুবকরাই নেতৃত্ব দিবে ইনশাল্লাহ। যারা আমাদেরকে বাচ্চা ছেলে মনে করে, যারা বলে বাচ্চাদের হাতে দেশ নিরাপদ নয়, আমরা বলি এই বাচ্চা ছেলেরাই কিন্তু আছে সামনে থেকে বুক পেতে দিয়ে গুলি খেয়ে মৃত্যু শহীদ হয়ে আপনাদের জন্য আজকে নিরাপদ বাংলাদেশ উপহার দিয়েছে। সুতরাং নবীন প্রবীণের সংমিশ্রণে যদি নবীন প্রবীণরা যদি নবীনদেরকে গ্রহণ করতে না পারে, তাহলে ইতিহাসের এই বাঁক বদলের মুহূর্তে বাংলাদেশকে এক ধরনের একটি প্রজন্মের সংঘাতের দিকে আপনারা ধাবিত করছেন বলে আমরা মনে করব। আজকে এই যুবশক্তির এই প্রোগ্রাম থেকে আমরা একটা কথাই বলি যে আজকে সর্বশেষ যে কথাটি বলবো, যুবকরা নেতৃত্ব দিয়েছে, যুবকরা প্রবীণদেরকে গ্রহণ করেছে এবং যুবক প্রবীণের সংমিশ্রণে সহযোগিতায় আগামীর বাংলাদেশ গড়ে তুলতে আমরা ঐক্যবদ্ধ। আমরা কোনো ভেদাভেদ চাই না। দলমত নির্বিশেষে যারাই অভ্যুত্থানের অংশগ্রহণ করেছে, যারাই একসাথে লড়াই করেছে, প্রত্যেককে সাথে নিয়ে আগামীর বাংলাদেশ গড়তে চাই। সম্মেলন 25তম যে দিবস, সেই দিবসটা মনে হয় সবচাইতে বেশি কার্যকরী, কারণ তার এক বছর আগেই এই দেশে ঘটে গিয়েছে একটি যুব বিপ্লব। যুবকরা এখানে নেতৃত্ব দিয়েছে, যুবকরা এই আন্দোলনকে সফল করেছে। বাংলাদেশের ইতিহাসে সবচাইতে রক্তক্ষয়ী, বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী ইতিহাসে সবচাইতে রক্তক্ষয়ী বিদ্রোহটা ঘটিয়েছে আমাদের বাংলাদেশের এই যুবকরা।
ছাত্র, যুবক, শ্রমিক এবং জনতা সকলে এক কাতারে এসে মিলিত হয়েছে। উদ্দেশ্য ছিল একটাই, এই দেশকে দিল্লির দাসত্ব থেকে মুক্ত করা। আমাদের পূর্বপুরুষরা ব্রিটিশদের থেকে মুক্তি দিয়েছে, পাকিস্তানিদের থেকে মুক্তি দিয়েছে, আর আমরা এই যুবকরা আমাদের অভিভাবকদেরকে সাথে নিয়ে আমরা দিল্লির দাসত্ব থেকে বাংলাদেশকে মুক্ত করেছি। আমরা যতবারই ইতিহাসের দিকে তাকাই, যত ইতিহাসের বাঁক বদল ঘটেছে, ইতিহাসের প্রতিটি বাঁক বদলে নেতৃত্ব দিয়েছে যুবকরা। আমাদের প্রথম ব্রিটিশদের বিরুদ্ধে 1832 সালে যে বিদ্রোহ ঘটিয়েছেন শহীদ তিতুমীর, বাঁশের কেল্লা গড়ে তুলে যেই বিদ্রোহ করেছেন, সেই বিদ্রোহের নেতৃত্বের শহীদ তিতুমীর কিন্তু ছিলেন যুবক। 1857 সালের প্রথম সিপাহী বিদ্রোহ, প্রথম সশস্ত্র বিদ্রোহ, সেই বিদ্রোহের নেতৃত্ব যারা দিয়েছেন তারা প্রত্যেকেই ছিলেন যুবক। এবং আমাদের পরবর্তী ব্রিটিশ বিরোধী আন্দোলন, 52-র গণ অভ্যুত্থান, রফিক, জব্বার, বরকত প্রত্যেকেই যুবক ছিলেন। কিন্তু প্রতিবারই যতবারই ইতিহাসের বাঁক বদল ঘটিয়ে দিয়েছে এই যুবকরা, ততবারই যুবকদেরকে অবমূল্যায়ন করে নেতৃত্ব হাতে তুলে নিয়েছিল প্রবীণরা। আমরা এখানে প্রবীণ যুবকদের ভেদাভেদ সৃষ্টি করতে আসিনি। আমরা বলতে চাচ্ছি, এই হোক আমাদের আজকের এই যুব শক্তির আয়োজনে যে আন্তর্জাতিক যুব সম্মেলনের যেই প্রোগ্রাম, এই প্রোগ্রাম আমাদের প্রতিজ্ঞা। কথা একটাই, যুবই শক্তি, যুবই অঙ্গীকার। ধন্যবাদ। সালাম আলাইকুম।